আসসালামু আলাইকুম। System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব লাভ ক্ষতি এর উপর একটা শর্টকাট ম্যাথ ক্লাস। আমরা এখানে দেখাবো দুটি অঙ্ক। একটি মোটরসাইকেল ছত্রিশ হাজার টাকায় বিক্রি করলে বিশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে ষোলো পার্সেন্ট লাভ হয়, এই অঙ্কটি। এবং একটি ঘড়ি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। তাহলে এখানেও কিন্তু ক্ষতি আছে, এখানেও লাভ আছে, আবার এখানেও কি আছে, ক্ষতি আছে, এখানে লাভ আছে। এই দুটো অঙ্কের মধ্যে পার্থক্যটা কি? এই দুটো অঙ্কের মধ্যে মূল পার্থক্যটা এইটার কিন্তু বিক্রয়। প্রথম যে অঙ্কটার প্রথম অঙ্কটার মধ্যে কি আছে, বিক্রয় মূল্য বলা আছে, বিক্রয় মূল্য বলা আছে। যদি আপনার বিক্রয় মূল্য বলা থাকে তাহলে অঙ্কটা তো ইজি হয়ে গেল। কেন? বিক্রয় মূল্য বলা আছে তাহলে আপনি কি করবেন, চাচ্ছেন হলো কত টাকা বিক্রি করলে, তাহলে বিক্রয় মূল্য কত বলা আছে, ছত্রিশ হাজার টাকা এটা। আর এক নাম্বার যে দুই নাম্বার যে অঙ্কটা, এখানে বিক্রয় মূল্য বলা নাই, বিক্রয় মূল্যটা কি নাই, বিক্রয় মূল্য এটা নাই, কিন্তু বলা নাই, নাই। যদি বিক্রয় মূল্য যে অঙ্ক থাক না কেন, যদি আপনার বিক্রয় মূল্য বা ক্রয় মূল্য বলা থাকে তাহলে ওই মানটা আগে আসবে। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে শর্টকাট দেখেন, বিক্রয় মূল্য সমান আগে ওই মূল্যটা আসবে ছত্রিশ হাজার, ওইটা আসবে, ইন্টু আপনি চাচ্ছেন কি, চাচ্ছেন কি লাভ, যেটা আপনি চাচ্ছেন লাভ করেন বা লস করেন, যেটা চাচ্ছেন আপনি সেই টাকাটা উপরে। তাহলে ষোলো পার্সেন্ট লাভে কত হবে, একশো যোগ ষোলো একশো ষোলো টাকা, কত হবে একশো ষোলো টাকা, তাহলে উপরে আসবে একশো ষোলো। এখন বাকিটা কি আছে, ক্ষতি, ক্ষতির টাকাটা নিচে আসবে। তাহলে একশো বিশ পার্সেন্ট ক্ষতি মানে কত, একশো বিয়োগ বিশ আশি টাকা। এটা একটু বলে দিই আপনাকে, আপনি এই ক্ষেত্রে আপনাকে দুইটা মান অল টাইম উপরে আসবে। কেন? সাপোজ দেখেন একশো টাকায় একশো টাকায় ক্ষতি হয় বিশ টাকায়, এক টাকায় কত বিশ বাই একশো, আর আশি টাকায় কত বিশ ইন্টু আশি নিচে একশো। অল টাইম দুইটা মান কই যাবে, উপরে যাবে। আর যদি আপনি বিক্রয় মূল্য চান তাহলে বিক্রয় মূল্য ডান দিকে, ক্রয় মূল্য নিচে আসবে। ওকে, তাহলে এই হলো এর পার্থক্যটা। এটার বিক্রয় মূল্য যেটা অঙ্ক থাকে না কেন, যদি আপনার ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য এক্স্যাক্টলি বলা থাকে ওর সাথে, আবার বললাম যদি আপনার বিক্রয় মূল্য বা ক্রয় মূল্য বলা থাকে ওর সাথে যেটা আপনি চাচ্ছেন লাভ করবেন নাকি লস করবেন সেটা চাচ্ছেন আপনি, সেই মানটা উপরে আসবে, সেই মানটা কি উপরে, আর নিচে আসবে বাকিটা ক্ষতির টাকাটা। আর এবার দেখেন এই যে অঙ্কটা, অঙ্কটা কিন্তু আলাদা টাইপের একটা ম্যাথ। আপনার বলছে কি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, আপনার কিন্তু টাকা বলা নাই, তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে মূল্য, ক্ষতিতে বিক্রয় মূল্য, দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কি হবে, একশো বিয়োগ দশ টাকা সমান কত হবে? নব্বই টাকা। এটা কিন্তু ক্ষতিতে বিক্রয় মূল্য, কিসে? ক্ষতিতে। আবার ওই জিনিসটায় আপনি পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি করবেন, তাহলে দেখেন পাঁচ পার্সেন্ট লাভে, লাভে বিক্রয় মূল্য সমান হলো একশো যোগ পাঁচ টাকা সমান কত হলো? একশো পাঁচ টাকা। এটা হলো ওই একই জিনিস, একবার ক্ষতিতে একবার লাভে। এখন দেখেন কি বলা আছে, বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে, বিক্রয় মূল্য কি পঁয়তাল্লিশ টাকা বেশি হলে, এটা তো বিক্রয় মূল্য, এটা বিক্রয় মূল্য। তাহলে আপনি একবার বেচছেন নব্বই টাকা, একবার একশো পাঁচ টাকা, তাহলে বিক্রয় মূল্য বেশি কত? বিক্রয় মূল্য বেশি কত টাকা? একশো পাঁচ বিয়োগ নব্বই টাকা সমান কত? পনেরো টাকা। বিক্রয় মূল্য বেশি কত? পনেরো টাকা। বাট চাচ্ছেন কি আপনি ক্রয় মূল্য। তাহলে আগে অঙ্কটা শিখেন, পরে শর্টকাট শেখাই। তাহলে বিক্রয় মূল্য দেখেন, এটাও কিন্তু দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, এটাও কিন্তু কি মূল্য? বিক্রয় মূল্য। এখন আপনাকে তথ্য দেওয়া আছে কি, বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে, এটার উপর ডিপেন্ড করে অঙ্কটা। এটা অঙ্ক কিন্তু আলাদা, এই অঙ্কটা কিন্তু হয় না, এটা একটা আলাদা একটা অঙ্ক, এটা সম্পূর্ণ একটা আলাদা অঙ্ক। বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে, তাহলে এই মানটা কিন্তু আমাকে এখান থেকেও আনতে হবে। তাহলে এখানে নব্বই টাকা বিক্রি করছি একবার, একশো পাঁচ টাকা বিক্রি করছি একবার, তাহলে বিক্রয় মূল্য বেশি কত? একশো পাঁচ থেকে নব্বই গেলে পনেরো টাকা। তাহলে লেখেন চাচ্ছেন কি আপনি ক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য পনেরো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা। বিক্রয় মূল্য পনেরো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা। বিক্রয় মূল্য পনেরো টাকা বেশি হলে ক্রয় মূল্য কত? একশো টাকা। এক টাকা বেশি হলে একশো বাই পনেরো টাকা। আর কত টাকা আছে এখানে? পঁয়তাল্লিশ টাকা বেশি হলে, এই যে পঁয়তাল্লিশ টাকা, বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে একশো ইন্টু পঁয়তাল্লিশ বাই হলো পনেরো, পনেরো একে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিনশো টাকা। এবার আপনার কথাটা বলি আগে, আপনি এই লাইনটা লিখবেন না যে বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে, আপনি তো এর জন্য মানটা বের করবেন, আপনি তো এর মানটা বের করবেন বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে, আপনি তার জন্য মানটা বের করবেন না। তাহলে বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে মান বের করবেন না, তাহলে এরপরও কি আসতে হবে? আপনি একবার বেচছেন নব্বই টাকা, একবার একশো পাঁচ টাকা, তাহলে বিক্রয় মূল্য বেশি কত হলো? একশো পাঁচ থেকে নব্বই বিয়োগ করেন পনেরো টাকা। তাহলে পনেরো টাকা যদি বিক্রয় মূল্য বেশি হয়, চাচ্ছেন কি ক্রয় মূল্য কত? একশো টাকা। কারণ এটাও তো পার্সেন্টেজ, এটাও পার্সেন্টেজ। কিন্তু আপনি এটা শর্টকাটটা দেখেন, এখন এই অঙ্কটা শর্টকাট দেখেন। তাহলে যদি এরকম একবার ক্ষতিতে একবার লাভে, সমস্যা নাই, টাকা কিন্তু বলা নাই কত দিয়ে কিনছেন, সেটাও সমস্যা না। সমস্যা হলো এই কথাটা, বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে, তাহলে বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি মানে ক্ষতিতে বিক্রি করছেন একবার লাভে, ওখান থেকেই কত বেশি ওই মানটা আমার লাগবে পনেরো টাকা বেশি। তাহলে এখানে এক্ষেত্রে আমাদের ক্রয় মূল্য সমান কি হবে? শর্টকাটটা দেখেন, ক্রয় মূল্য সমান কি হবে? আগে আপনি পার্থক্যটা কত, কত বেশি? পঁয়তাল্লিশ টাকা বেশি। যেহেতু আপনি কি করবেন, শতকরা কত বেশি, এখানে বলছে যে দুটাই শতকরাতে লাভ ক্ষতিতে, এজন্য ওটা আসবে উপরে, আর নিচে আসবে এই যে কত বেশি, একবার দশ, তাহলে কত হলো একশো পাঁচ, নব্বই, আর পাঁচ পার্সেন্ট মানে কত একশো পাঁচ। এখন দেখেন এটা শর্টকাটটা কি বলে দেখেন, আপনি দশ পার্সেন্ট ক্ষতিতে কত হলো নব্বই টাকা, পাঁচ পার্সেন্ট লাভে কত হলো একশো পাঁচ টাকা। এখান থেকে একশো পাঁচ থেকে নব্বই বিয়োগ করেন তো কত হলো পনেরো টাকা। এই মানটাকে না করে আপনি ক্ষতি হয়েছে কত দশ টাকা, লাভ হয়েছে কত পাঁচ টাকা, তাহলে মোট কত হলো পনেরো টাকা। এটা কিন্তু অটোমেটিক্যালি বেড়ে যাবে। আপনি চেক করে দেখেন। আবার যদি আপনার বিশ পার্সেন্ট ক্ষতি হয় তাহলে বিশ পার্সেন্ট ক্ষতি মানে কত আশি টাকা। আবার পাঁচ পার্সেন্ট না মনে করে তাহলে এখানে দশ না দিয়ে আপনি বিশ পার্সেন্ট দিলেন, আর এখানে পাঁচ না দিয়ে আপনি পনেরো পার্সেন্ট দেন, তাহলে পনেরো পার্সেন্ট ক্ষতিতে কত হবে একশো বিয়োগ পনেরো একশো লাভে, এটা হবে ক্ষতিতে, এটা লাভে, তাহলে পনেরো পার্সেন্ট লাভে কত হবে একশো হাজার পনেরো, একশো পনেরো টাকা। এবার দেখেন বিশ আর পনেরো, বিশ পার্সেন্ট আর এটা হলো ক্ষতিতে, এটা হলো লাভে, তাহলে ক্ষতি আর লাভ মোট কত দেখেন তো পঁয়ত্রিশ। আপনি এখান থেকে বিয়োগ করেন পঁয়ত্রিশ, অর্থাৎ ওইটাকে না করে এইভাবে না করে ডিরেক্টলি এইভাবে বের করা যায়। আবারও বললাম, আপনি দশ না দিয়ে এটা বিশ পার্সেন্ট করে দেন, তাহলে বিশ পার্সেন্ট ক্ষতিতে কত হবে আশি টাকা, আর পাঁচ পার্সেন্ট লাভ না দিয়ে আপনি পনেরো পার্সেন্ট লাভ দেন, কত হলো একশো পাঁচ টাকা, তাহলে পার্থক্যটা কত হয় পঁয়ত্রিশ টাকা। আপনি চেক করে দেখেন এই যে বিশ আর পনেরো কত পঁয়ত্রিশ। এখন আবার দেখেন দশ পার্সেন্ট ক্ষতি আর পাঁচ পার্সেন্ট লাভ, দশ আর পাঁচ কত পনেরো, আর মূল যে টাকাটা দেখেন ক্ষতিতে নব্বই টাকা, লাভে একশো পাঁচ টাকা, পার্থক্য কত পনেরো টাকা। তাহলে এটার মূল অঙ্কটা কাজ হলো আপনার ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য না বললে এই টাইপের ম্যাথ। আর এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হলো এই যে পঁয়তাল্লিশ টাকা বেশি হলে, তার মানে ওখানেও বেশি মানটা এখানে আসবে। আশা করি আমি দেখাই যে পনেরো তিন পঁয়তাল্লিশ, তাহলে তিনশো টাকা। এই হলো এই দুই অঙ্কের পার্থক্যটা। আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।